হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো এবং সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য flagship, low budget, mid budget, high range সকল বাজেটে ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আমার মনে হয় যে আজকের এই ভিডিওটা দেখার পরে আমার আপনাদের আরও ভিডিও দেখা নাও লাগতে পারে, কারণ এই ভিডিওতে অত্যন্ত রিজনেবল একটা প্রাইস থাকবে। আমাদের সাহায্য করবে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার অনেকদিন পরে দেখা। আজকে প্রাইস রাখবেন কিরকম?
আজকেও ওই প্রতিবারের মতোই আপনার মানে বেস্ট অফার, রিজনেবল প্রাইসের মধ্যে যতটুকু মানে দেওয়া যায় সীমিত লাভের মধ্যে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো সবাই।
বেস্ট অফারে বেস্ট আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা ফার্স্ট অফ অল বলবেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার Jamuna Future Park Dhaka, আর কুড়িল বিশ্ব রোডের পাশে, level number 4, shop number 007, block number B।
আচ্ছা আচ্ছা,
এসে ফোন দিয়েন, অনেক বড় মার্কেট খুঁজে পাবেন না, আমি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওর কুরিয়ার পলিসিটা?
কুরিয়ার পলিসিটা হচ্ছে গিয়ে আপনাকে আমার উপরে আস্থা রাখতে হবে এবং আস্থা রেখে 1020 টাকা আপনার আমার কুরিয়ার মানে বিকাশ অথবা নগদে পাঠাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যেই ফোনেরই অর্ডার দেন না কেন বুকিং মানি হিসেবে 1020 টাকা লাগবে।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
তো সেটা আমার উপরে আস্থা রেখে আপনার পাঠাইতে হবে। তা আমি ওই কুরিয়ারে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমি কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি সে বাকি টাকা দিয়ে তুলে নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা,
শুরু করবো আজকে কি দিয়ে বলেন তো রাফসান ভাই? একটা অফার ছিল, অফার দিয়ে শুরু করবো না?
আজকে আমরা রেগুলার লো বাজেট থেকে শুরু করি, রেগুলার থেকে শুরু করি আজকে।
ওকে, লো বাজেট থেকে শুরু করলে আপনার এটা হচ্ছে ভিভো Y75, পিছনে ফিঙ্গার, 6/128 জিবি, মাত্র 5000 টাকা।
Y75, 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার ভিভো Y93, Y93, এটাও 6/128 জিবি, মাত্র 6000 টাকা।
Y93, আচ্ছা, ওকে, 6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো Y85, 6/128 জিবি, পিছনে ফিঙ্গার, মাত্র 6000 টাকা।
Y85, কত জিবি? কত রাখছেন আজকে? আচ্ছা,
এটাও 6000 টাকা দিলাম, 6500 ছিল গত ভিডিওতে।
6000, এটাও 6000 টাকা আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর হচ্ছে আপনার ভিভো Y11 বা ভিভো Y11, 6/128 জিবি, পিছনে ফিঙ্গার, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 7000 টাকা।
ওকে, কত রাখবেন আজকে? 7000 টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার ভিভো Y17, 6/128 জিবি, পিছনে ফিঙ্গার আছে, 5000 এমএএইচ ব্যাটারি, এটা 7500 টাকা।
কত জিবি? রাখবেন কত আজকে? 7500 টাকা।
500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো Y19, ভিভো Y19, এটা হচ্ছে 6/128 জিবি, পিছনে ফিঙ্গার আছে, 8000 টাকা।
Y19, কত জিবি? 6 জিবি 128 জিবি, কত রাখবেন? 8000 টাকা, 6 জিবি 128 জিবি।
8000।
তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো V15, punch hole camera, pop up, sorry pop up camera, punch hole না, pop up camera, full display, পিছনে ফিঙ্গার, মাত্র 10,000 টাকা।
V15, আচ্ছা, pop up camera, আচ্ছা, 10,000 টাকা।
10,000 টাকা,
10,000 টাকা হচ্ছে pop up camera, full display. তারপর?
ফুল ডিসপ্লে। তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo S1, Vivo S1, in display finger, super AMOLED display, 64 মেগাপিক্সেল ক্যামেরা, সেই রকম ফোন।
Vivo S1, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওতে সবচেয়ে বেশি সেল করা এটাই ফোন, 8/256 মাত্র 10,000 টাকা।
কত রাখবেন? 10,000 টাকা।
9.5 করে দিলাম, 9,500।
9,500। তারপর?
তারপর হচ্ছে আপনার Vivo S1, S1 Pro।
S1 Pro।
এটাও same in display finger, super AMOLED display, 8/128 GB।
আচ্ছা, ওকে, কত রাখবেন?
এটার স্টোরেজটা কম, 10,000 টাকা।
10,000 টাকা।
জি,
আচ্ছা, 10,000 টাকা S1 Pro।
S1 Pro। তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y73s।
তারপর Y73s।
এটা হচ্ছে গিয়ে আপনার 8/256 জিবি।
ওকে,
এটাও in display finger, super AMOLED display, 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
তারপর?
আজকে 10,000 টাকার ফোনেরই ছড়াছড়ি বেশি। তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো Y50 বা Y50।
আচ্ছা,
পাঞ্চহোল ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার, 10,000 টাকা।
10,000।
তারপর হচ্ছে আপনার ওপ্পোর লো বাজেটের ফোনগুলোর ভিতরে ওপ্পো A5s, এটা পিছনে ফিঙ্গার আছে,
কত জিবি এটা?
6/128 জিবি, 6,500 টাকা,
রাখবেন কত আজকে? 6,500, A5s।
A5s।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার Oppo A3s।
A3s।
এটাও আলহামদুলিল্লাহ প্রচুর সেল হয়েছে ফোনটা, 6/128 জিবি, 6,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে? 6,000 টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার Oppo A9, Oppo A9 2020।
আচ্ছা আচ্ছা,
Oppo A9 2020, 8/256 GB, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
ওকে, 9,000 টাকা। 9,000 টাকা হলে নিতে পারেন।
তারপর হচ্ছে আপনার অপ্পোর চমৎকার ফোনের ভিতরে একটা in display finger, super AMOLED display, 8/256 জিবি, 10,000 টাকা।
আচ্ছা, কত রাখছেন?
ফোনের নাম F15, F15, তিনটা কালার আছে, 10,000 টাকা।
1.15, 10,000 টাকা। তিনটা কালার আছে, 10,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে কি আপনার Oppo A72 5G, A72 5G, এটা হচ্ছে আপনার 8/256 জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
A72 5G। আচ্ছা, আর 256 জিবি, 12,000।
জি, কালারটা সুন্দর, চাইলে নিতে পারেন। তারপর হচ্ছে কি আপনার Oppo A78 5G, A78 5G, এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গার, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 11,000 টাকা, 11,000।
A78 5G। আচ্ছা, 11,000। 11,000 টাকা হলে নিতে পারেন।
তারপর হচ্ছে আপনার Oppo A76 5G, এটা 8/128 জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটা 11,000 টাকা।
A76 5G কত জিবি? কত রাখছেন আজকে? 11,000 টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার Oppo Reno Z, Reno সিরিজের ফোনগুলো আসলে চমৎকার, in display finger, super AMOLED display, 8/256 GB.
Reno Z. আচ্ছা, okay,
এটা ক্যামেরাটা কিন্তু চমৎকার, এটা ক্যামেরাতে আপনার সিনেমেটিক মোড আছে, স্লো স্টেডি মোড আছে, হেভি একটা ফোন, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন? 11,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে কি আপনার Reno 6Z, Reno 6Z, এটা হচ্ছে আপনার পাঞ্চহোল ক্যামেরা আছে, 4500 এমএএইচ ব্যাটারি, 8/128 জিবি, 17,000 টাকা।
Reno 6Z। আচ্ছা, কত রাখবেন? 17,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে কি আপনার Reno 5 Pro, in display finger, super AMOLED display, curve display কিন্তু এটা, কার্ভ ডিসপ্লের ভিতরে সেরকম একটা ফোন, মানে চমৎকার ক্যামেরা, 8/256 জিবি, প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
Reno 5 Pro। আচ্ছা, ওকে, 18,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে রিয়েলমির একটা একদম লো বাজেটের ফোন আছে, এটা হচ্ছে কি আপনার C33, 4 64 GB, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
C33, 8,000 টাকা। তারপর?
আর রিয়েলমিরই আরেকটা ফোন আছে, এটা হচ্ছে কি আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে,
Realme 12 Pro,
Realme 12 Pro, এটা বক্স আছে, এটা প্রাইস পড়বে 24,000 টাকা।
box না? কত রাখবেন আজকে? 24,000 টাকা। আচ্ছা, তারপর?
সেরকম ফোন। তারপর হচ্ছে কি আপনার রেডমি সিরিজের একদম লো বাজেটের 5,000 টাকার একটা ফোন রেডমির, এটা হচ্ছে 3 32 জিবি রেডমি 5,
আচ্ছা, 3 32 রেডমি 5 5,000 টাকা।
5,000 টাকা। তারপর Redmi Note 8, Note 8 gaming device, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা হচ্ছে 6 128 জিবি, 10,000 টাকা।
Note 8, কত জিবি? মাত্র 10,000 টাকা। তারপর?
Note 8 Pro, Note 8 Pro 6 8 256 জিবি, পিছনে ফিঙ্গার, মাত্র 11,000 টাকা।
Note 8 Pro, আচ্ছা, কত রাখছেন? 11,000 টাকা।
তারপর রেডমি 12, রেডমি 12 8 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 12,000 টাকা।
রেডমি 12, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 12,000 টাকা।
তারপর হচ্ছে রেডমি 13C, 13C হচ্ছে গিয়ে আপনার 8 256 জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকা।
13C, কত জিবি রাখছেন? কত? 11,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে রেডমি 14C, 14C, এটা হচ্ছে আপনার 8 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, এটা মাত্র 12,000 টাকা।
তারপর? 14C, 8 256 জিবি, কত রাখছেন? 12,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে আপনার রেডমি শাওমির in display finger, super AMOLED display, 8 256 জিবি, সেরকম একটা ফোন, সেরকম ক্যামেরা, এটা হচ্ছে আপনার 9 লাইট, 9 লাইট, শাওমি 9 লাইট, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
আচ্ছা, ওকে, 9 লাইট, কত পাচ্ছি? 13,500। তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার অফারটা দিয়ে দিই, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম,
পিক্সেলের একটা অফার আছে, সেটা হচ্ছে গিয়ে এটা ফিঙ্গারটা ডিজেবল, ফিঙ্গারটা ডিজেবল হয়ে গেছে, কিন্তু একদম অথেন্টিক, মানে ওয়াটার রেজিস্ট্যান্স আছে, 100% ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কত রাখবেন আজকে?
পিক্সেল 6 মাত্র 18,000 টাকা, 18,000, জি 18,000 টাকা।
18,000 টাকা পিক্সেল 6। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার হাওয়ার একটা সেট আছে কম দামি, এটা হচ্ছে 12,000 টাকা। এটা হচ্ছে হাওয়া Nova 7i, punch hole camera, 12,000 টাকার মধ্যে একটা বেস্ট একটা ফোন আমি মনে করি, এটা নিয়ে নিতে পারেন।
Nova 7i 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আইফোনগুলো পরে দেখাচ্ছি। ও পিক্সেলের একটা ফোন আছে 7a, Pixel 7a, এটা সেরকম একটা ফোন, 8 128 জিবি, পিক্সেল 7a মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7a
এটা কিন্তু মার্কেটে 28 29 মানে অলরেডি চলতেছে, কিন্তু একটা অফার দিয়ে দিচ্ছি 26,000 টাকা।
26,000 টাকা, 26,000 টাকা আজকে নিতে পারবেন। তারপর?
আইফোন পরে দেখাইতেছি। তারপর হচ্ছে কি আপনার সনির ফোনগুলো দেখাই দিই। Sony 5 yeah 10 Mark 4, Xperia 10 Mark 4, এটা হচ্ছে আপনার 6 128 জিবি, 13,000 টাকা।
Xperia 10 Mark 4, কত জিবি রাখবেন? কত আজকে? 13,000 টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার এক্সপেরিয়া 5, সেই রকম ফোন, ক্যামেরার জন্য বলেন, রাফ ইউজের জন্য বলেন, 6 64 জিবি,
এক্সপেরিয়া 5, কত জিবি? মাত্র 13,500।
13,500।
তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার Xperia 5 Mark 3, এটাও হেভি একটা ফোন, একদম জেনুইন প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 17,000 টাকা, 8 128 জিবি,
5 Mark 3, আচ্ছা, ওকে, কত পাচ্ছি? 17,000 টাকা, 8 GB 128 GB, 5 Mark 3।
5 Mark 3।
তারপর?
তারপর ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন আছে, সেটা হচ্ছে ওয়ান প্লাস পাঞ্চহোল ক্যামেরা। এই ফোনটা 6 128 জিবি, আপনার 6 128 জিবির ভিতরে মানে 64 মেগাপিক্সেল ক্যামেরা, সেরকম একটা ফোন।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। তারপর?
তারপর LG velvet, LG velvet দারুণ ফোন, 8 128 জিবি।
LG velvet, কত জিবি? 8 জিবি 128 জিবি,
এটা প্রাইসটা কমে মানে একটু কমায় দিচ্ছি আজকে গতবারের থেকে। এটা 18,500 ছিল, আজকে 18,000 করে দিলাম বরাবর।
বরাবর 18,000।
তারপর হচ্ছে কি আপনার Aquos R6 gaming device, 5000 mAh battery, Snapdragon 888, গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন, মাত্র 18,500 টাকা।
Aquos R6, আচ্ছা, কত পাচ্ছি? 18,500।
তারপর অনেকে অ্যারোসের জন্য খুব ইয়া করছেন, ভাই অ্যারোস দিয়েন, অ্যারোস ছিল না, লাস্ট অনেকগুলো কোয়ান্টিটি আনছি।
আচ্ছা, কোয়ান্টিটি প্রচুর আছে।
অ্যারোসের আপনার F52a 8 128 GB, in display finger, super AMOLED display, কার্ভের মধ্যে বেস্ট ফোন, মাত্র 15,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 15,000 টাকা, কার্ভ ডিসপ্লে।
কোয়ান্টিটি আছে, বাইছে নিতে পারবেন। তারপর হচ্ছে Pixel 5, Pixel 5 punch hole camera, in display finger, মানে পিক্সেল 5টা আসলে মানে রাফ ইউজ করার জন্য বেস্ট আমি মনে করি, আর ছোটোখাটো হ্যান্ডি।
Pixel 5 কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা।
17,000।
Pixel 6a, Pixel 6a authentic product, এগুলোর কোনো কিছু ডিসেবল হয়নি, এগুলো ওকে আছে, 20,500 টাকা, 6 128 জিবি।
6a 20,500। 6 GB 128 GB 20,500।
তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের লো বাজেটের ভিতরে এই ফোনটা আছে A05, 4 GB RAM, 64 GB memory, মাত্র 9,000 টাকা, 9,000।
A05, আচ্ছা, 9,000 টাকা, A05।
তারপর হচ্ছে আপনার Samsung S10,
S10,
S10 8 128 GB, display finger, curve ডিসপ্লের মধ্যে, মাত্র 18,500 টাকা।
আচ্ছা, ওকে, 18,500। তারপর?
তারপর হচ্ছে আপনার স্যামসাং A53, A53 সেই রকম একটা ফোন, A53 6 128 GB, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 19,000 টাকা। তারপর?
Samsung S20, curve ডিসপ্লের মধ্যে ছোটোখাটো কিউট একটা ফোন,
S20, আচ্ছা, কত রাখবেন?
12 128 জিবি, মাত্র 22,500 টাকা।
22,500, 12 জিবি 128 জিবি। তারপর?
তারপর হচ্ছে আপনার Samsung S20 plus, in display finger, 12 128 জিবি, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 25,000 টাকা।
S20 plus, আচ্ছা, কত পাচ্ছি? 25,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে আপনার স্যামসাং S21, সেরকম একটা ফোন, 8 256 জিবি, এগুলো ক্যামেরা সম্পর্কে আসলে বলার কিছু নাই, এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
S21, আচ্ছা, 26,000। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার Samsung S21 plus,
S21 plus,
এটা দারুণ ফোন, 8/256 জিবি।
আচ্ছা, ওকে,
প্রাইসটা পড়বে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং S20, S22, মানে ছোটোখাটোর ভিতরে সেরকম ফোন, অথেন্টিক ফোন, একদম জেনুইন প্রোডাক্ট।
S22, আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আপনার 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোনে চলে আসি, iPhone 6 plus,
iPhone 6 plus,
64 GB, এগুলো ব্যাটারি চেঞ্জ, এগুলো ব্যাটারি চেঞ্জ, এগুলো অনেক আগের ফোন, 64 জিবি মাত্র 9,500 টাকা, 9,500।
আচ্ছা, 9,500।
তারপর হচ্ছে আপনার iPhone XS, XS এটা হচ্ছে 64 জিবিও আছে, 256, 64 পড়বে 22,000 টাকা, 256 জিবি পড়বে 24,000 টাকা।
iPhone XS, আচ্ছা, 22 আর 24।
iPhone 11 Pro Max, হ্যাঁ, একদম অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট, 256 GB, 91 battery health আছে, প্রাইসটা পড়বে মাত্র 41,000 টাকা।
11 Pro Max 41,000 টাকা।
আইফোনের আরও কিছু রয়ে গেছে, এগুলো আমি দেখিয়ে দিই অফার প্রাইসে।
অফার প্রাইসে।
iPhone 12 mini, 12 mini এটা হচ্ছে আপনার 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা।
12 mini 29,000 টাকা।
জি।
তারপর
তারপর হচ্ছে গিয়ে iPhone 13 pro, 13 Pro এটা হচ্ছে আপনার 128 জিবি, এটার প্রাইস পড়বে 57,000 টাকা, 57,000।
13 Pro, কত জিবি? কত রাখবেন আজকে? 57,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আইফোন 14, 14 এটা হচ্ছে গিয়ে আপনার 128 জিবি, এটার প্রাইস হচ্ছে 52,000 টাকা, 52,000 টাকা।
iPhone 14, আচ্ছা, কত রাখবেন? 52,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার iPhone 12 pro, 12 pro এটা হচ্ছে না, এটা হচ্ছে 128 জিবিটা, 128 জিবিটা 43,500, 100% ওয়াটার রেজিস্ট্যান্স আছে, 43,500।
iPhone 12 pro, দুইটা কালার হবে, 128 জিবি, 43,500, 43,500, 256 জিবি
আর হচ্ছে 256 জিবিটা 45,500, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, একদম ফ্রেশ।
45,500, 256 জিবি। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone 13, 13 এটা হচ্ছে গিয়ে আপনার 128 জিবি, 43,500, দুইটা কালার আছে,
iPhone 13 কত জিবি? কত রাখছেন আজকে? 43,500। দুইটা কালার আছে, হ্যাঁ।
একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
আজকের মতো এগুলাই। ইনশাল্লাহ যাদের যেটা লাগে অর্ডার করবেন, ফোন দিবেন, কোনো কিছু জানার দরকার হলে ফোন দিবেন, বলে দিব, সমস্যা নাই। আর ইনশাল্লাহ আপনার শপে এসেও ফোন নিতে পারবেন, দেখে শুনে বেছে ফোন নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।